শুনুন, একটা কথা বলি। আজকাল তো সবাই সফল হতে চায়। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল খুলে দেখি, দশ দিনে কোটিপতি হন, সফল হবার সিক্রেট জেনে নিন, এই টাইপের পোস্টে ভরে গেছে।
সত্যি কথা বলতে এই রকম পোস্ট দেখলে আমার তো হাসি পায়। সফলতা কি ভাই ম্যাজিকের মতো হয় নাকি? বসেই থাকব আর হুট করে সফল হয়ে যাব?
<laughs> তা তো না, কিন্তু একটা কথা আছে, যদি প্রতিদিনের ছোট ছোট কাজ ঠিক মতো করা যায়, তাহলেই আস্তে আস্তে সফলতা আসবে।
একদম ঠিক। আর এই ব্যাপারটাই তো স্টিফেন কভের The Seven Habits of Highly Effective People বইতে লেখা। আজকে ভাবলাম এই বই নিয়ে কথা বলি, যদি আমাদের মতো কেউ শোনে হয়তো ওরও কাজে লাগবে।
আর হ্যাঁ, যদি মনে হয় এই আলোচনাটা আপনার বন্ধুবান্ধব, ছোট ভাই বা বড় ভাই কিংবা অফিসের কালিগের কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন। আর যদি চান এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম অভ্যেসটা নিয়ে বলি, প্রো-অ্যাক্টিভ হওয়া। মানে কি জানেন? নিজের রিমোট কন্ট্রোল নিজের হাতে রাখা।
আচ্ছা, বিষয়টা যদি একটু ব্যাখ্যা করে বলেন।
ধরুন কেউ যদি আপনাকে বাজে কথা বলে আর আপনি সাথে সাথে রেগে মেগে এক্কেবারে অস্থির হয়ে গেলেন, সেটা হলো রিঅ্যাক্টিভ।
আর যদি ভেবে নেন ওর কথা শুনে আমার রাগ করার দরকার কি, আমি শান্ত থাকব, কারণ আমার মোড আমি ঠিক করব, এইটা হলো প্রোঅ্যাক্টিভ।
এই বইতে বলে আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতেই থাকা উচিত, অন্য কারো হাতে না।
আর দ্বিতীয় যে অভ্যাসটি নিয়ে বলা হয়েছে সেটা হচ্ছে যে শেষটা মাথায় রেখে শুরু করা। এই অভ্যাসটা অনেক সময় আমাকে রক্ষা করেছে। ধরুন কোনো কাজ শুরু করলেন কিন্তু জানেনই না কেন করছেন, সেটা করলে কি হবে?
সময়ের অপচয়।
ঠিক। এই বইতে বলা আছে শেষটা মাথায় রেখে শুরু করুন, মানে হচ্ছে আপনি কি হতে চান সেটা ঠিক করুন, তারপর কাজ শুরু করুন।
যেমন ধরুন কেউ যদি ভাবে যে আমি একটা সুখী জীবন চাই, যেখানে মানসিক শান্তি, একটা সুখময় জীবন, যেখানে কোনো হই হুল্লোড় থাকবে না, থাকবে শুধু শান্তি আর শান্তি, তাহলে সব কাজেই সেটা মাথায় রেখে এগোতে হবে। না হলে শেষে গিয়ে দেখা যাবে যে হয়তো টাকা রোজগার করলেন কিন্তু শান্তি নেই।
আর এছাড়াও আমাদের একটা কমন প্রবলেম আছে বুঝলে, আমরা কেমন জানি সবকিছু হুটহাট চাই। মানে আমরা এইটা মনেই করি না যে কোনো কিছু পেতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে, মানে অনেক পরিশ্রম আর শেষ পর্যন্ত লড়তে হবে। মানে আমরা যেন কেমন জাতি।
একদম ঠিক বলেছেন। আসলে মানুষের জীবনে তো উত্থান পতন তো থাকবেই, তাই না?
হুম, অবশ্যই।
এখন সেইটাকে যদি সবসময় মাথায় নিয়ে চিন্তা হতাশায় পড়ে থাকি তাহলে তো আর হবে না। আমাদের সামনের দিকে এগোতে হবে, তাহলেই তো সফলতা। এরপরে তৃতীয় অভ্যাসটা নিয়ে বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। আর এই অভ্যাসটা আমার কাছে মনে হয় যে আজকের দিনে সবচেয়ে জরুরি।
কেন বলছেন?
কারণ এখন তো আমাদের সময়ের অনেক বড় অংশ চলে যায় সেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব স্ক্রল করতে করতে, কিন্তু আসল কাজগুলো তো ঠিকই পড়ে থাকে।
দেখুন, নিজের জীবন যদি গুছিয়ে নিতে চান তাহলে জরুরি কাজগুলো আগে সেরে ফেলুন। যেটা করা উচিত সেটা আগে করুন, আর যা শুধু মজা দেয় সেটা পরে করাই ভালো এবং আপনার জন্য মঙ্গল।
আর একটা বিষয় আপনি খেয়াল করেছেন কিনা, সেটা হচ্ছে যে আমাদের সবারই কেমন জানি একটা নিজেই সব নিয়ে নেব বা আমি একাই সব নিজের করে নেব কিংবা একাই জিতে নেব, এই যে একটা নিজের জেতার নেশা বা আকাঙ্ক্ষা, এইটাও একটা রোগ আমি বলবো। কারণ এই সমাজে তো আপনি একাই বসবাস করেন না, আরও অনেকেই আছে যারা আপনার মতোই জিততে চায়, তাদেরও সাথে নিন। দেখুন কত সুন্দর একটা সমাজ গড়ে ওঠে, আপনি কল্পনাই করতে পারবেন না। আর এই জন্যই এই বইতে চতুর্থ যে অভ্যাসের কথা বলা হয়েছে যে সবসময় আমি জিতব আর অন্যরা হারবে, এই মানসিকতা ছাড়তে হবে।
ঠিক, এইটা যদি সবাই ভাবত তাহলে তো সমাজটাই বদলে যেত।
এই বইয়ে আরও একটা কথা আছে, উইন উইন চিন্তা করুন, আমি জিতব, আপনিও জিতবেন, দুজনেই উপকৃত হব। কি দরকার এত কামড়াকামড়ির, আমি একাই জিতব।
এইভাবে চিন্তা করলে ব্যবসা, সম্পর্ক বা আত্মীয়তা সবকিছুই যেন এক সুসম্পর্কের ছায়াতলে চলে আসবে। তখন এই সমাজে আর কেউ কারো শত্রু হবে না, সবাই সবার সাথে ভালো থাকবে। আর এরপরে যে অভ্যাসটি নিয়ে বলা হয়েছে বইটিতে, মানে পাঁচ নাম্বার যে অভ্যাসটা, এটা তো শুধু আমারই না, আপনারও ভালো লাগবে বা যারা আমাদের কথাগুলো শুনছেন তাদেরও ভীষণ ভালো লাগবে। আবার শুধু ভালো লাগাই না, এটা আবার আমার আর আপনার একটা বড় সমস্যাও বটে। শুধু আমার না, এটা আমাদের সমাজেরও। আবার যদি সমাজেরও বলি তাও সম্পূর্ণ ঠিক হবে না, আমাদের পুরো দেশের বড় একটা সমস্যা এটা। সেটা হচ্ছে যে আগে নিজে বুঝুন, তারপর অন্যকে বুঝান। তাই এ সমাজে সবাই শুধু কথাই বলতে চায়, কিন্তু শুনতে চায় কয়জন?
একদম ঠিক বলেছেন।
যদি কারো সমস্যা বুঝে কথা বলা যায় তাহলে তো সহজেই সমাধান বের হয় আর সম্পর্কও ভালো থাকে।
দেখুন, আমাদের আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে একে অপরকে সহযোগিতা না করা। সবাই মিলে কাজ করলে যে ফল আসে সেটা একা করলে কখনো আসে না। আর এই অভ্যেসটার কথাও বলা হয়েছে এই বইটিতে। সহযোগিতার শক্তি সবসময় সফল হতে শেখায়, আত্মবিশ্বাসী করে তোলে, কেউ কখনো পিছিয়ে পড়ে না।
হ্যাঁ, এই ব্যাপারে আরও বলা আছে যে একসাথে কাজ করলে নতুন নতুন আইডিয়া আসে, সবার ভিন্ন ভিন্ন চিন্তাধারায় তৈরি হয় এক বিশাল আবিষ্কার। আর এটাই সহযোগিতার শক্তি বা টিম ওয়ার্কের পাওয়ার।
সেটাই, সবাই মিলে তো পাহাড়ও সরানো যায়।
আর শেষ যে অভ্যাসটা আছে, আর কি বলবো, আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অভ্যাস। আমরা গতানুগতিক বিষয়গুলো থেকে পিছিয়ে পড়ার আরেকটা অন্যতম কারণও হচ্ছে এটি, নিজেকে আপডেট না রাখা। তাই নিজেকে আপডেট রাখুন, নিজের শরীর, মন, আত্মা সব কিছুর যত্ন নিন, দেখবেন সব কিছুতে আপনি সেরা।
একদম ঠিক বলেছেন।
জীবন তো একটা করাতের মতো, যদি করাতের ধার না থাকে তাহলে কাঠ কাটবেন কি করে? আপনাকে তো করাতটা ধারালো করতে হবে, তাই না, কাঠটা কাটার জন্যে? তেমনি জীবনকে সামনের দিকে নিয়ে যেতে চাইলে আপনাকেও ঠিক করাতের মতো ধারালো হতে হবে।
ঠিক তাই। নিজের দক্ষতা বাড়ানো, বই পড়া, শরীরের যত্ন নেওয়া, এইগুলো না করলে তো একটা সময় আপনার শক্তি ফুরিয়ে যাবে। তাই আবারও বলছি, নিজেকে সবসময় আপডেট রাখুন।
তো দেখুন, এই সাতটা অভ্যেস যদি আমরা একটু একটু করে আয়ত্ত করি তাহলে জীবন বদলে যাবে।
জীবনটা আসলে ম্যাজিক না, ছোট ছোট কাজের যোগফল। এই সাতটা অভ্যাস নিয়মিত করতে পারলে সফলতা আসবেই।
যদি আমাদের এই আলোচনা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর কমেন্টে লিখে জানান পরের বার কোন বই নিয়ে কথা বলবো। আর যদি চান আমরা এই বইটা নিয়ে আরও বিস্তারিত বলি তাহলে সেটাও জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।